এই যে দেখো, আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একেবারে ভুসভুসে, মনে হবে যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে বেক করা। সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি আমার কিচেনে, তোমরাও আমার সঙ্গে একে একে জয়েন্ট হয়ে যাও। আর আজকের রেসিপি খুবই সহজ সরল, কয়েকটা সামান্য উপকরণ দিয়ে আমি আজকে তোমাদের বিস্কিট তৈরি করে দেখাবো। আর যে বিস্কিট তোমরা একবার খেলে দোকান থেকে আর কোনো সময় কিনে খেতে চাইবে না। আমার কিচেনে চলে এসেছি আর সবগুলো উপকরণ নিয়ে আমি এখানে উপস্থিত হয়ে গেছি। এই বিস্কিট মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সামান্য উপকরণ রয়েছে। তো চলো তৈরি করা যাক এই সহজ সরল পদ্ধতিতে বিস্কিট। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই ছোট কাপ, দেখতে পাচ্ছ মেজারমেন্টের কাপ, এটাই রেখেছি আমি। তো এই কাপের 1 কাপ নিয়ে নিয়েছি ঘি। তো তোমরা এখানে সাদা তেল দিয়েও করতে পারো বা অর্ধেক তেল অর্ধেক ঘিও ইউজ করতে পারো। তো আমি এখানে 1 কাপ ঘি নিয়ে নিয়েছি। এবার এই কাপেরই মাপ করে 1 কাপ নিয়ে নিয়েছি চিনি। তবে চিনি এখানে মোটা দানা রয়েছে, তো এই চিনি এই অবস্থাতে দিলে বিস্কিটে কিন্তু খুব ভালো হবে না, দানা দানা হয়ে থাকবে। তো চিনিকে প্রথমে আমি কিন্তু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তাই মিক্সারের বাটিতে আমি দিয়ে দিলাম। তা আমি এটা প্রথমে গ্রাইন্ড করে নিয়ে আসি, তারপরে এই ঘিয়ের সঙ্গে মিক্স করব। তো দেখো গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি আর কত সুন্দরভাবে গ্রাইন্ড হয়েছে। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্স করে নেব। প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি নিয়ে আসি। আর এই ধরনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দেব 2 কাপ ময়দা। এই যে এই কাপ রেখেছি, এই কাপের 2 কাপ ময়দা দিয়ে দেবো। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
ময়দা খুব ভালোভাবে চালা হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি নামমাত্র লবণ। খুবই লবণটা কম পরিমাণে দিচ্ছি, কারণ বিস্কিটে লবণের পরিমাণ বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে দেখতে পাচ্ছ হাফ চামচের চাইতেও কম বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নয় কিন্তু, এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি। আর এটা খুব ভালোভাবে আমি মেখে নেব, মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর একটা কথা মনে রাখতে হবে যে এখানে কোনোভাবেই জল বা কাঁচা দুধ বা যে কোনো দুধ ইউজ করা যাবে না। হ্যাঁ, তোমরা স্বাদের জন্য যদি শুকনো দুধ, গুঁড়ো দুধ অ্যাড করতে চাও তাহলে করতে পারো, বা এখানে তোমরা শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করতে পারো, যেমন যাকে বলা হয় ডেসিকেটেড কোকোনাট। তো সেটা আমার হাতের কাছে এখন ছিল না, তাই আমি দিতে পারছি না। তো দেখো এটা আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা ডোয়ের মতো করে নেব। তো এখন আর চামচ দিয়ে মনে হয় ডো করা যাবে না, তো চামচটা রেখে আমি হাত দিয়েই খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি হাত দিয়ে এইভাবে মেখে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এ ডো তৈরি করার সময় যদি তোমাদের একটু অসুবিধা হয়, মনে হয় যে ডোটা তৈরি হচ্ছে না, তাহলে তোমরা কি করবে, সেখানে একটু ঘি বা তেল দিয়ে দিতে পারো। আর ডোটা দেখো কিভাবে হবে, খুব বেশি একেবারে রুটির মতো ডো হবে না, আর কি বলবো একটু শক্তও হবে না। দেখো আমার ডোটা দেখলেই বুঝতে পারবে যে ডোটা কেমন হবে। আর এইভাবে হাতে নিয়ে আমি এইভাবে বিস্কিট তৈরি করে নিলাম। আর এইভাবে শেপ দিয়ে আমি বিস্কিটগুলো রেখে দেবো। এখানে আমি একটা থালাতে বাটার পেপারের প্রয়োজন ছিল, তো আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি একটা থালাতে কি করেছি, নর্মাল পেপার রেখেছি আর তার উপরে সাদা তেল খুব ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। আর এই যে বিস্কিটটা বানালাম আর কি, সেটা আমি এর উপরে এভাবে রেখে দেবো। তো এইভাবে আমি সব বিস্কিটগুলো একটা একটা করে এর উপরে বানিয়ে রেখে দিচ্ছি। আমি আমার পছন্দের শেপ দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। তোমাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়েও তোমরা খুব সুন্দর ডিজাইন করে নিতে পারো। বিস্কিটগুলো দেখো আমি একটু ফাঁকা ফাঁকা করেই রাখছি, কারণ এটা সেদ্ধ হওয়ার পরে বা তৈরি হওয়ার পরে একটু আকারে বড় হয়ে যাবে, ফুলে যাবে। তো একটা বিস্কিটের সঙ্গে একটা যাতে জয়েন্ট না লাগে তার জন্য আমি ফাঁকা করে রাখছি। বিস্কিটগুলো হয়ে গেছে। এবার এইটুকুটা আটা বেঁচে গেছিলো, তো এটা আমি একটা ছোট্ট বিস্কিট করে এই পার্সে রেখে দিচ্ছি, এটাও হয়ে যাবে। এবার আমি এই রকম চামচ দিয়ে একটু সামান্য ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট চামচ দিয়ে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি সবগুলোতে। তো দেখো সবগুলো ডিজাইন দেওয়া হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। চলো এগুলোকে আমি এবার গ্যাসের ফ্লেমে বেক করে নিচ্ছি।
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একবার তোমাদের দেখিয়ে দিই। কড়াইয়ের মধ্যে আমি রেখেছি একটা স্ট্যান্ড, আর এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি প্রি হিট দেওয়ার জন্য। যখন এটা খুব ভালোভাবে হিট হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিন্তু এই তৈরি করে রাখা বিস্কিটের যে থালা সেটা রেখে দেব। দেখো এতক্ষণে কিন্তু গরম হয়ে গেছে, আর এই যে দেখো খুব সুন্দর একটা তাপ আসছে। এবার আমি বিস্কিটের প্লেটটা এর উপরে রেখে দিব, আর ঢাকা দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি আমি। আর এই অবস্থাতেই আমি রেখে দেবো প্রায় 15 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিচ্ছি। 15 মিনিট পরে ফিরে এসে আমি একবার দেখব চেক করে হয়েছে কিনা। এই যে দেখো বিস্কিট একেবারে রেডি হয়ে গেছে, আর এখন প্রায় 20 মিনিট হয়েও গেছে। আর আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কতটা ফুলেছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই যে এগুলোতে যখন আমি যখন দিয়েছিলাম আর কি, তখন কতটা গ্যাপ ছিল, আর এখন দেখো একেবারে পাশাপাশি মনে হচ্ছে ঘেঁষে গেছে, মানে ফুলে বড় হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, কারণ বিস্কিটগুলো এখন তো ছোঁয়াই যাবে না, গরম। তারপরে কিন্তু বিস্কিট একেবারে নরম থাকবে এখন, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু শক্ত হবে। দেখো বিস্কিটগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর অনেকটাই শক্ত হয়ে গেছে। তো আমি এবার বিস্কিটগুলোকে উঠাতে পারবো। এই যে দেখো একেবারে শক্ত হয়ে গেছে, তো আমি এবার উঠিয়ে নিচ্ছি। আর খুব সহজেই উঠে আসছে। আর পেছন দিকটা দেখো একেবারে পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেক করা হয়েছে। আর এটা বেক করতে সময় লেগেছে মাত্র 20 মিনিট, 15 মিনিট বলেছিলাম, কিন্তু দেখলাম যে আরও 5 মিনিট সময় লেগেছিল, তো 20 মিনিটে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর একটা বিস্কিট তৈরি হয়েছে। এবার বিস্কিটগুলোকে একটা একটা করে থালাতে এইভাবে আমি সাজিয়ে নিলাম। আর যে ছোট্ট বিস্কিটটা তৈরি করেছিলাম সেটা রেখে দিলাম মধ্যেখানে। বাস একেবারে ফুলের মতো রেডি হয়ে গেছে। বলো, এত সুন্দর বিস্কিট যদি পাওয়া যায় সেই চায়ের সঙ্গে তো মনটাই ফ্রেশ হয়ে যায় বলো। আর এত সুন্দর হয়েছে, আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একেবারে ভুসভুসে, মনে হবে যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে বেক করা। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।